আসসালামু আলাইকুম, আমি এমডি আলামিন হোসেন, টিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের 8 স্টার ডিস্ট্রিবিউটর। Dream Touch Winning Process এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মুবারক।
সবাইকে Dream Touch Winning Process এর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি পলাশ সাহা, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 star distributor. Tianshi Bangladesh company limited এবং Dream Touch Winning Process এর পক্ষ থেকে আমার সকল ডিস্ট্রিবিউটর এবং লিডারগণদেরকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম এভরিবডি, আমি এমডি ফরহাদ আহমেদ জাকারিয়া, টিএনস ইন্টারন্যাশনাল গ্রুপ প্রতিষ্ঠানের একজন 8 star distributor. Tianshi Bangladesh company limited এবং Dream Touch Winning Process এর পক্ষ থেকে আমাদের সকল প্রিয় ডিস্ট্রিবিউটর এবং দেশ ও দেশের বাইরে সকল প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি ফাহিম আক্তার নাদিয়া, আমি তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 স্টার ডিস্ট্রিবিউটর এবং তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এবং Dream Touch Winning Process এর পক্ষ থেকে আমি আমার সিনিয়র লিডার বৃন্দদেরকে এবং প্রাণ প্রিয় ডিস্ট্রিবিউটর ভাই ও বোনদেরকে জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি তৃপসা আক্তার, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 star distributor. Dream Touch Winning Process এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদুল আযহার আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি এমডি মিসবাউদ্দিন মাসুম, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 স্টার ডিস্ট্রিবিউটর। Dream Touch Winning Process এর পক্ষ থেকে এবং তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমি রাজীব, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 স্টার ডিস্ট্রিবিউটর। আমি আমার পার্সোনাল পক্ষ থেকে এবং তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এবং Dream Touch Winning Process এর পক্ষ থেকে প্রত্যেককে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং Dream Touch Winning Process এর পক্ষ থেকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে আদাব এবং নমস্কার। আমি অপুদা সবই, টিয়ান্স বাংলাদেশের একজন 8 স্টার ডিস্ট্রিবিউটর। আমি আমার পক্ষ থেকে, Dream Touch Winning Process এর পক্ষ থেকে এবং টিয়ানশি বাংলাদেশের পক্ষ থেকে আমার সকল ইসলাম ধর্মাবলম্বী ভাই বন্ধু এবং আমার সকল বিজনেস পার্টনারদেরকে জানাচ্ছি ঈদ উল আজহার অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক।
সবাইকে আদাব এবং নমস্কার। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় গ্রুপ Dream Touch Winning Process পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
প্রত্যেককে জানাচ্ছি আদাব এবং নমস্কার। আমি সৌরভ দাস শুভ। আমি তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 স্টার ডিস্ট্রিবিউটর। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে, ইভেন আমাদের Dream Touch Winning Process পক্ষ থেকে প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী ভাই এবং বোনদের জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোস্তফা আহমেদ, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন 8 স্টার ডিস্ট্রিবিউটর। তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এবং Dream Touch Winning Process পক্ষ থেকে আমার সকল প্রিয় ডিস্ট্রিবিউটর ভাই ও বোনদের জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি আলম হোসেন। আমার র্যাঙ্ক হচ্ছে bronze lion distributor, Tianshi Bangladesh company limited. দেশ ও বিদেশে অবস্থানরত তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের সকল ডিস্ট্রিবিউটর অর্থাৎ বিজনেস পার্টনারদেরকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ড্রিম টাচের সকল ডিস্ট্রিবিউটর এবং সকল লিডারদের প্রতি জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shehab Islam, Bronze Lion of Tiens Group. সবাইকে জানাচ্ছি Dream Touch Winning Process পক্ষ থেকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ হোসেন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন gold lion distributor. Tianshi Bangladesh company limited এবং Dream Touch Winning Process পক্ষ থেকে আমার সকল লিডার এবং ডিস্ট্রিবিউটর সবাইকে জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমডি কামরুল হুসাইন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এর একজন silver lion distributor. Tianshi Bangladesh company limited এবং Dream Touch Winning Process পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি এম হাবিব চৌধুরী, টিএনসি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন bronze lion distributor. TNC Bangladesh company limited এবং Dream Touch Winning Process পক্ষ থেকে সকল লিডার এবং ডিস্ট্রিবিউটর প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক।
টিয়ানশির পক্ষ থেকে, Dream Touch Winning Process পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সকল লিডার্স, ডিস্ট্রিবিউটর এবং আমাদের সাধারণ পরিবেশক সকলকে জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা। আচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।